হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করব সরিষা বাটা দিয়ে রুই মাছ। কিভাবে রান্না করি দেখতে থাকেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছগুলো আগে ভালো করে এভাবে মেখে নিব। এপাশ ওপাশ করে ভালো করে মেখে নিব। তেলে দিয়ে দিব। একটু হালকা করে ভেজে নিব। এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিচ্ছি। এবার নামিয়ে নিব। এভাবে সবগুলো মাছ ভেজে নিব একে একে। অল্প একটু তেল দিয়ে দিব। একে একে সবগুলো মাছ ভেজে নিয়েছি, নামিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব এখন। পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিব, একটু বেরেস্তার মতন লাল লাল করে একটু ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, লবণ, রসুন বাটা, একটু পানি দিয়ে দিব, সরিষা বাটা, সরিষা সবগুলো দিয়ে দিব। এবার সবগুলো ভালোভাবে উপকরণ মিশিয়ে একটু ভুনা করে নেব, ভেজে নেব। মানে যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে ভাজবো। মশলা ভালো করে ভেজে নিয়েছি। এখন কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে। ঝোল দিয়ে দিব। একটু পাতলা ঝোল করব, তাই ঝোলটা একটু পরিমাণে বেশি দিব, ভুনা করব না। ওটা একটু বলক উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দিব, চালটা বাড়িয়ে দিব। একটু ঢাকা দিয়ে ঝোলটা বলক করতে দিব। দেখে নিব ঝোল, ঝোলগুলো বলক উঠে গেছে। এখন মাছ দিয়ে দিব। একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলা ভালো করে একটু সিদ্ধ হয়ে যাক, পাঁচ দশ মিনিট পর আবার এসে দেখব, দেখে নেব কতটুকু হয়েছে। তরকারি হয়ে গেছে, এতটুকু ঝোল রাখবো, কারণ এটা একদম গ্রেভি গ্রেভি ভুনা করবো না, একটু ঝোল ঝুলেই এই তরকারিটা খেতে ভালো লাগবো। শুধু ঝোল দিয়েই ভাত খাওয়া যাবে এইভাবে রান্না করলে। এখন তরকারি নামিয়ে ফেলবো।